এমন করে ধ্বংস করো যে কাছে যেন না আগে আসতে পারে। এইভাবে কাজ করেন আপনারা, দয়া করে বলছি, পায়ে পড়ে বলছি, কাজ করছে তোমরা।
কি চাও মূলত? কেন আসছো? ভালো লাগে না কেউ লাগাই দিছে?
না, হঠাৎ করছি ভাই।
লাগাই দিয়েছে কেউ।
কে লাগাই দিছে?
নাম বলবো না।
নাম বলবি না? আচ্ছা, তারা কেন লাগাই দিছে? তাদের সাথে কি এদের কোনো শত্রুতা আছে?
না।
শত্রুতা না থাকলে এমনি হুদায় লাগাই দেয়? এটা কোনো কথা হইলো? তুমি তো মিথ্যা বকতেছো, মিথ্যা কইতেছো। এই শোনো, আমি তোমাকে বলতেছি, এই যে এই রুগীর আমরা চিকিৎসা শুরু করছি, হ্যাঁ, এই রুগীর শরীরে আর থাকা যাবে না। তোমরা কতজন আছো? সত্য করে বলো, সত্য বলো।
তিনজন।
কতজন?
তিনজন।
তিনজন আছো। এখন কি তোমাদেরকে বোতলে ঢুকাবো না জবাই করে মেরে ফেলবো বলো, না চলে যাবা?
আচ্ছা আশরাফ, তুই সেদিনকে আনিস ভাই এক মিনিট রক্ত।
এই এই সাইফুল ভাই, সাইফুল ভাই দাঁড়ান, আমি কথা বলি, আমি বলি শেষ করে দিই। এই তোমরা কি চলে যাবে না বোতলে ঢুকবে না জবাই করে মেরে ফেলবো বলো? যদি চলে না যাও তাহলে আমাদের ব্যবস্থা আমরা নেব, ঠিক আছে? যদি সুসম্মানে চলে না যাও। এই শোনো, আমি বলি।
আনিস ভাই,
হ্যাঁ ভাই বলেন, কি বলবেন?
আমার কথা আগে শুন। এর আগে এই তিনজনকে আমি ভালোভাবে বিদায় দিয়েছিলাম, তোমাদেরকে বিদায় দিই নাই।
জি ভাই।
তো আসছিস কি জন্য আবার? কি বলে গেছিলি যে যদি আসিস জবাই করবো বলেছিলাম?
না।
বলিনি?
এটা
তো কি জন্য আসলি আবার? আবার এমনি এদেরকে তো চান্স দেওয়া হয়েছে ভাই, এদেরকে এদের সাথে আমি অনেকক্ষণ করেছি।
আচ্ছা সাইফুল ভাই, ঠিক ঠিক, হ্যাঁ, আমি বলি সাইফুল ভাই, আপনি চার্জ দিয়েছেন, হ্যাঁ আমি কথা বলি। এখন দেখি আমার সাথে এরা কীরকম আচরণ করে, তাহলে সেইভাবে আমরা ব্যবস্থা নেব, ঠিক আছে? আমার সাথে কথা বলো। এখন কি তুমি চলে যেতে চাও? যদি সুযোগ দেই একবারে চলে যাবে?
না।
যাবে না?
থাকতে চাই।
হ্যাঁ,
থাকতে চাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের কাজ শুরু করে দিচ্ছি। সাইবুল ভাই একটা ইয়া নিয়ে আসেন, বোতল নিয়ে আসেন, এদের সব কটা বোতলে ঢুকাবো আজকে। বোতল রেডি? আচ্ছা।
হুম, আমি বুঝতে পেরেছি যে আগের গুলো আসছে, যেন বোতলেই চেয়েছি আগে।
হুম, আচ্ছা দাঁড়ান, বোতলটা আমি রেডি করতেছি।
এসে
এই তোমাদেরকে আমি এই বোতলে ঢোকার জন্য বোতল রেডি করতেছি, তোমরা বোতলে ঢোকার জন্য প্রস্তুতি নিয়ে নাও। বিসমিল্লাহির রহমানির রহিম। সাইবুল ভাই আগে একটু সোজা করে ধরেন, আমি ওদের জাদুগুলো ধ্বংস করে দিই। হ্যাঁ, ওরা যেন কোনো শক্তি খাটাইতে না পারে বোতলে ঢোকার সময়। এই মুহূর্তে আমি তোমাদের সকল জাদুটোনা বান কুফরি ক্ষমতাগুলোকে ধ্বংস করে দিচ্ছি পরিপূর্ণভাবে। বোতলে ঢুকতে তোমরা বাধা দিতে পারবো না, তোমাদেরকে আমি তো বন্দি করেছি, তোমরা চাইলেও যেতে পারবো না। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি তোমাদের জাদুগুলো ধ্বংস করে দিচ্ছি। তোমাদের সকল জাদুগুলো ধ্বংস। এবার বোতলটা সামনে নিয়ে আসেন সাইবুল ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, বোতলটা ওর বাম হাতের কানি আঙ্গুলে ঢুকে ধরেন,
করে আঙুল বাম হাতের, না না বাম হাতের ধরো, হাত ধরো, ভয় কেন করছো? মানুষ তো
বাম হাতে।
এখান বাম হাতে চাই। আচ্ছা বাম হাত, বাম হাত এখানে।
এ তোমরা যারা আছো তোমরা বোতলে ঢুকতে বাধ্য, এই নাহলে কিন্তু জবাই করে মেরে ফেলবো।
এই তো ধর, নামো নামো।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে আমি তোমাদেরকে দুর্বল বানিয়ে দিচ্ছি।
বসাও বসাও, ধরো সব ধরো, করে আঙুলটা ধরো।
হ্যাঁ, একটু উঠে বসান। ধরছেন ধরছেন, কানি নকল ঢুকে ধরছেন, কানি নকল ঢুকে ধরছেন।
ধরো, পিছিয়ে দিতে হবে একবারে। হ্যাঁ ধরেছে, হ্যাঁ বোতল ধরেছে।
আচ্ছা, ওকে আমি টান দিচ্ছি, টান দিচ্ছি, ধরেন মোবাইল সোজা করে ধরেন। এই মুহূর্তে আমি তোমাকে আল্লাহ তাআলা পাক কালামের শক্তি দ্বারা বোতলে ঢুকাতে বাধ্য হচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, তোমরা যারা আছো আশেপাশে এই খবির শয়তানগুলোকে টেনে হেঁচড়ে বোতলে ঢুকে দাও, আমি সাহায্য করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনার
অজ্ঞান করে দিয়ে বোতলে ঢুকে দাও, দৌড়ে ঢুকে পড়ো।
দেখে
দেখেন তো ও কি নিস্তেজ হয়ে গেছে, দাঁতি লাগছে?
দুর্বল তো মনে হচ্ছে রে।
হ্যাঁ, অজ্ঞান হয়ে গেছে, বোতলে কাক লাগাই দেন,
বড় দেখতে পাই যে, দেখতে ভালো করে ধ্যান দেয় বড় মা।
লাগাই দেন, লাগাই দেন। পানি পানি মুখে ছিটাই দিয়ে ডাক দেন, ওর নাম ধরে ডাক দেন। মুখে পানি ছিটাই দিয়ে ওর নাম ধরে ডাক দেন। হুম, এর নাম কি? ছেলেটার নাম কি?
রাহুল,
ছেলেটার নাম কি?
রাহুল।
রাহুল না? হ্যাঁ রাহুল, চোখ খোলো তো। তোমার নাম কি বলো? হ্যাঁ,
কি হলো?
তোমার নাম কি বলো তো?
রাহুল। কি হলো?
আমার সাথে কথা বলো তুমি। বোতলটা একটু সামনে ধরেন তোর, দেখো তো বোতলে কাউকে দেখতে পাও?
বুঝলা।
বোতলের ভিতরে কাউকে দেখতে পাও?
হ্যাঁ,
দুজন আছে।
দুইজন আছে।
হ্যাঁ।
আচ্ছা সাইবুল ভাই, ওরা মোট কয়জন বলছিল?
তিনজন। ওরা তিন বাপ বেটা রে, মানে ফ্যামিলির।
তাহলে ও আচ্ছা, তাহলে আর একজন আছে না? ওই ছেলেটার নাম কি?
রাহুল, রাহুল।
রাহুল, তুমি আমাকে শুনতেছো? এই মুহূর্তে রাহুলের মস্তিষ্ককে স্বাভাবিক করে দিচ্ছি, সুস্থ করে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।